আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমি আজকেও ভিডিও নিয়ে আসছি আমার খামারের। আসলে গরু পালা অনেক পরিশ্রম, যদি আপনি মনে করেন। আর যদি মনে করেন যে না, গরু পালা কোনো পরিশ্রম না, তাহলে আপনি একটি গরু বা দুইটি গরু পালন করে দেখতে পারেন। প্রতিদিন সকালবেলা উঠতে হয়, সকালে ওইটা গরু ঘরে পরিষ্কার করতে হয়। পরিষ্কার করার পরে গোবর হালাইতে হয়। গোবর হালানোর পরে অনেক কাজ করতে হয় যা আসলে বলার বাহিরে। গরু পাললেই অনেক পরিশ্রম, আসলে অনেক পরিশ্রম। যে পালে সে বলতে পারে গরু পালা কেমন পরিশ্রম। আর যদি মনে করেন যে না, গরু পালা বেশি পরিশ্রম না, তাহলে আপনি পালেন। এখানে চারটা গরু আছে আমাদের। চারটা গরু নিয়ে আসলে অনেক পরিশ্রম সারাদিনে। সারাদিন কাঁচা ঘাস কাটা লাগে। একবারে আজকে সকাল 7টার সময় গেছি, 10টা 10:30টার দিকে ঘাস কাটা শেষ হয়ে গেছে। যেহেতু আমাদের এখানে দক্ষিণ অঞ্চলে কোনো ঘাস থাকে না, অতএব ঘাস কাটতে হয়। এক কথা বলতে গেলে গরু পালা পরিশ্রমের কোনো কমতি নেই। যত পরিশ্রম করবেন ততই আপনার খামারের জন্য লাভ হবে, ততই আপনার গরু ভালো থাকবে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন খামার সবসময়, যাতে গরুর রোগ বালাই না হয়। এবং কি পাশাপাশি গরুর সাথে গরু হতে হয় যদি আপনি গরু পালন করতে পারেন। আর যদি বলছেন না, আমি গরুর সাথে গরু পালন হোক, গরু হব না, আমি সাহেব হব, তাহলে আপনার দিয়ে গরু পালা আসলে অসম্ভব। কারণ একটা খামারে সকাল থেকে শুরু করে রাত অবধি পর্যন্ত কি কি কাজ যে পালে সে বলতে পারে যে চারটা পাঁচটা গরু পালতে যা কষ্ট এবং পরিশ্রম, একমাত্র খামারিরা বাইরেই জানে যে গরু পালা কত কষ্ট। গরু মেন কথা।